বাংলায় একটা বাক্য আছে, প্রবাদ বাক্য, একদম সত্য বলে, ঢিল ছুঁড়লে পাটকেল তো খেতেই হবে। পুরোনো কথাগুলো ভাবলেই যেন চোখে জল চলে আসে, আর চোখে জল আর ধরে রাখা যায় না। আর সবটাই বলবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। Tama Vlog-এ তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি শিলিগুড়ি থেকে ব্লগটা করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 7:30। ছেলেকে দুধ বিস্কুট দিয়ে দিলাম। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, এখন ছেলে একটু পড়তে বসবে। আর এদিকে দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে চলে এই হাড্ডি ছাড়া মাংস শেয়ার করি। আগে স্কুলে মিড ডে মিলে আমাদের এই সয়াবিনের তরকারি দিত, দু তিনটা, অনেকের পাতে দুটো, অনেকের পাতে তিনটে পড়লেই যেন কত খুশি। এই তোর পাতে কটা পড়েছে হাড্ডি ছাড়া মাংস, আমার পাতে এটা। মানে সেই পুরোনো দিনের মানে দিনগুলো কতটা সুন্দর ছিল, তাই না? তারপরে সেই মায়ের হাতে এরকম কষিয়ে তরকারি বানানো, সেটা মানে সেটা স্বাদই যেন অন্যরকম ছিল। আর চলো তোমাদের সঙ্গে আমি এই হাড্ডি ছাড়া মাংসের রেসিপিটা শেয়ার করি একটু, মানে আমি কিভাবে করি সেটাই। প্রথমে তো আমি সয়াবিনটা ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর দু একবার ঠান্ডা জলে ধুয়ে চিপে, জলটা চিপে গাবলাটায় নিয়ে নিয়েছিলাম। তারপর ওই মাংসে যা যা মশলা দেয়, আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া ছিল না, গোটাটা ছিল, আর বাটলাম না, তো এইসব দিয়েই মাংসের মতো করে মেখে নিলাম। তারপর কড়াইয়ে আমি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে এখন একে একে দিয়ে দেবো এই যে দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা আর একটা খাল, একটা দারচিনি, তো এটাই দিয়ে দিলাম। আর তেজপাতাটা না আমি আগেই দিয়েছিলাম। তো তারপরে এই মেখে রাখা যে হাড্ডি ছাড়া মাংস, এটাকেও দিয়ে দেবো। তো এখন তো আর সেইভাবে হাড্ডি ছাড়া মাংস বলাই হয় না। তো আমি মাঝে মধ্যে আমার সেই ছোটোবেলার কথাগুলো আমার ছেলের সঙ্গেও শেয়ার করি যে আগে আমরা এরকম হাড্ডি ছাড়া মাংস বলতাম, কোনো হাড় নেই, শুধু সফট মাংস। তো আমাদের ছোটোবেলাটা না অন্যরকম ছিল, বিভিন্ন ধরনের খেলা, পুতুল, তো রান্নাবাটি, মানে আমরা সব কিছুই খেলেছি, গুলি, ডাঙ্গুটি, পিট্টু, বুড়িছু, মানে অনেক কিছু আমরা খেলা খেলেছি। আমাদের সময়টা না আমরা ফোনটা যেহেতু অতটা পাইনি, ফোনটা বড় হয়ে পেয়েছিলাম, তো সেই কারণে আমাদের ছোটোবেলাটা খুবই সুন্দর ছিল। আর এখনকার বাচ্চাদের ছোটোবেলা মানেই ফোন, তো এইসব তো এখন খেলা উঠেই গেছে আস্তে আস্তে। গা মাখা করে নামালাম, নামানোর আগে ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিলাম। ছেলেকে খেতে দিয়ে বরমশাইয়ের টিফিনটাও বেড়ে নিয়েছি, এবার ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি।
কোনটা খুলবো, নিচেরটা না উপরেরটা?
কোনটা পরিষ্কার করবো? দুইটাই?
ওই দুটা তো কি এই যে ডাল কি করে যাচ্ছে না,
না না, সেটা নাম বলি নাই, মানে ওরা কি কাজ করবে না নিচে?
সব করবে, সব এটা উঠে দিবে, একটা করে হবে। তাহলে একটা পরে যখন দুপুর টাইমে ঘরে ঢুকবা, তাহলে নিচে দুটো চট চট বানাবা। এই যে একটা এটা, তার আর একটা ওখানে জোড়া দিলা, এই বড় টিকিট এই মোটা জায়গাটা হয়ে গেল। তারপরে এই যেরকম একটা খালি কাইটা লম্বা লম্বি এক পাশে দিয়ে দিবা, হয়ে গেল।
এখন দোকানে। কাকু তেঁতুল দাও তো 10 টাকা।
সামনের দোকানটাতে তোমাদের শুনলা তেঁতুল ছিল না, পরে আর একটা দোকানের ভিতরের সাইডে ছিল, ওই দোকান থেকে তেঁতুল নিয়ে আসলাম। আর দেখো এখানে আমি এখন খাবো বল্লার কামড়। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, ঢিল ছুঁড়লে পাটকেল তো খেতেই হবে। তাই আমি তো ঢিল ছুঁড়িনি, আমি ওর বাসায় একটু খোঁচা দিয়েছিলাম, মানে আমি তো পারতে গিয়েছিলাম পেয়ারা, আমি তো দেখিনি, দেখলে তো আর কে কামড় খেতে যায়, ওই ভুরুর উপরে বাস দিয়েছে। তো পেয়ারা তো পারতেই হবে, যেহেতু আমাকে আগেই বলেছিল তোমাদের দাদাভাই পেয়ারা পেরে মেখে রেখে দিও আগে থেকে ফ্রিজে, কারণ পরে দেরি হয়ে যাবে অনেকটাই।
পেয়ারা খেতে গিয়ে কপালে এই যে বললার কামড় খেলাম, আর এই যে পরে পেয়ারা এই যে এতগুলো পারলাম।
মেয়েদের কিন্তু আলাদাই একটা শক্তি আছে। তো ওই বল্লার কামড় এখন মনে হচ্ছে আমার কাছে কিছুই না। আমার শুধু মাথায় একটাই জিনিসই কাজ করছে যে আমাকে সময় দিয়েছে 12:30টার মধ্যে, মানে কলপারে যাবতীয় যা যা কাজ আছে সেগুলো করে রাখবা, তারপরে ওনারা এসে কাজ শুরু করলে তার ওইখানে আর জল ফেলানো যাবে না। তো সেটাই আমার মাথায় আছে। আমার বল্লার কামড় ব্যথা তো করছে কপালে। পেয়ারাটা এই যেখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর আমি তেঁতুল, এখানে জল জিরে, তারপরে একটা তেঁতুলের আচার ছিল সেটাকে দিয়ে ভালো করে চটকে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে কাজ শুরু হয়ে গেছে আমাদের আজকে, ওই ট্যাঙ্কিটা যে আছে ওটা ছাপাই হবে।
অনেকটা আছে তখন।
ওনাদের কাজ ওনারা শুরু করে দিয়েছে, এবার আমার কাজ শুরু করছি আমি। মামাম সোনাকে ঘুমটা পাড়িয়ে আজ আর দুপুরে আর খাওয়া হলো না, মানে ওইসব দেখার পর মানে খাওয়া দাওয়া আমার তো পুরো উড়েই গেছে। তো তোমাদের দাদাভাই ওর খায়নি, সকালে খেয়েছিল, তো এখন দুপুরে খায়নি। আমিও আর ইচ্ছেই করছে না আমার খেতে, আর কি খাবো। মামা সোনাকে ঘুম পাড়িয়ে এই 3টে বস্তা এখন কেটে সেলাই করতে হবে, কারণ ওটা আবার ঢাকতে হবে। ওগুলো মাটিতে ঢাকার পর উপর দিয়ে যদি একটু ঢেকে দেওয়া হয় তাহলে কিন্তু মাটিটা ধুয়ে যাবে না, তো সেই কারণে এই বস্তাটা কেটে ওই সেলাই করে ওইখানে দেওয়া।
আর তখন পেয়ারা মাখার একটা কাণ্ড বলি। তো তোমাদের দেখালাম আমি, তোমাদের দাদাভাই পেয়ারা মাখা নিয়ে গেল দুভাগে। ওনারা দুজন এসেছিলো, তোমাদের দাদাভাই ওনাদের দুজনের জন্য ওই এক প্লেটেই নিল, আর তোমাদের দাদাভাই আলাদা নিয়েছিল। তো আমাকে বললো, আমার যে গাবলায় যতটা ছিল আমাকে বললো, আমি বললাম আর লাগবে? বললো না আর লাগবে না। তা আমি বললাম এতটা রেখে আমি কী করবো, তাই আমি আবার ওই পাশের বাড়ি কাকিদের বাড়ি গিয়ে আমরা সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিয়েছি। তারপরে কিছুক্ষণ পরে বলছে পেয়ারা মাখা আছে। তা আমি কিন্তু জিজ্ঞাসা করেছিলাম যে তোমাদের লাগবে না কি না, বললো না লাগবে না। তারপর বলে হ্যাঁ পেয়ারা মাখা কোথায়? আমি বলছি, তুমি তো বললে আর লাগবে না, তো এতগুলো জিনিস কী করবো, নষ্ট করবো, আমিও তো এতগুলো খেতে পারবো না। বললো পেয়ারা মাখাটা জাস্ট দারুণ হয়েছিলো, ওনাদের কাছে বলে খুব ভালো লেগেছে। তো যাই হোক আর কি তো নেই, আর কি করবো। তো তারপরে আর বললো আচ্ছা ঠিক আছে। এখন আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে বস্তাটা একটু ধরো, কারণ না ধরলে না ট্যাড়া ব্যাকা হতে হয়। তাই তোমাদের দাদাভাই চলে আসলো, আর তোমাদের দাদাভাই তো ওদিকে যায়নি, তো এখন পর্যন্ত ওদিকে যায়নি, তাই আমি ঘরে ঢুকতে দিচ্ছি, গেলে তো আর ঘরে ঠরে ঢুকবে না। তো এই তোমাদের দাদাভাই এখন বস্তাটা কিন্তু কেটে দিচ্ছে। আর এটা আমার ওই মেশিনের যে কেচিটা, এই কেচিটা ধার কাটাতে হবে, ধারটা অনেকটাই কমে গেছে।
ঢোকা আমি খাই বেশি ঢোকাইস নাই কেন? সামান্য একটু মিহির থেকে মাংস খায় এরকম করো, এরকম করো। এটা হয়ে গেল একটা, আর এটা একটা হয়ে গেল।
আর তোমাদের দাদাভাই ওনাদেরকে বলছিল যে বাথরুমটা কি এখন ব্যবহার করা যাবে? তো ওনারা বলছিল হ্যাঁ অনেকটাই হয়ে গেছে, এখন চাইলে করতে পারো। তো তোমাদের দাদাভাই এমনি শুধু জিজ্ঞাসা করেছিল, তো এখন তো আর কেউ যাবে না। আর এদিকে দেখো আমার মানে সেলাইটা হয়ে গেছে, তিনটে বস্তা, দুটোকে মানে একই সমানভাবে জুড়ে দিলাম, আর একটাকে লম্বালম্বি করে দিলাম, কারণ এপাশের একটা আছে ওপাশের একটা আছে, তাহলে দুটোই কাভার হয়ে যাবে একসঙ্গেই। তো সেলাই হয়ে গেছে, শুধু এই অল্পই বাকি আছে। ওই যে মামাম সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে ওঠার পর এখন কোলে ওঠার জন্য বায়না করছিলো, আর বস্তাটাও যেহেতু আমাকে এখনই সেলাই করে দিতে হবে, তাই অল্প সময়ের জন্য তোমাদের দাদাভাইয়ের ফোনটা দিয়ে দিলাম, কারণ তাছাড়া কিন্তু এখন ফোন দিতাম না। কিন্তু যেহেতু এই কাজটাও আমাকে করতে হবে, আর বিকেল হয়েই গেছে। আর জানো তো আজকে মানে ওই একটার পর থেকে আমি আর কলপাড়ে যেতেও পারছি না, মানে জলও ফেলতে পারছি না, কোনো জলের কাজ টোটাল বন্ধ আছে। তো যা কিছু হচ্ছে সব ঘরে জল এনে রেখেছি, তো সেগুলো দিয়েই করা হচ্ছে। আর অনেক বাসনপত্র আস্তে আস্তে কিন্তু জমেও যাচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাইকে আমি এখন এটা দিয়ে দিলাম বস্তাটা। এখন কিন্তু তোমাদের দাদাভাই আর ঘরে ঢুকছে না, কারণ ওদিকে যেহেতু যদিও বা কিছু করছে না, তা ওদিকে যে নাড়াচাড়া করছে যেহেতু, সে তো সেই কারণে। আর দেখো একসঙ্গে পুজোর আগে কতগুলো টাকা বেরিয়ে গেল। তো এটা প্রতি বছরই হয়, মানে পুজোর আগ দিয়ে আমাদের কোনো না কোনোভাবে মানে অতিরিক্ত তখন টাকা খরচ হয়, তখন আর কি কেনাকাটার আর খরচ করব, মানে এই সব বাড়তিই তো বলা চলে, এটা বাড়তি খরচগুলো হয়েই থাকে। মানে এটা প্রতি বছর মানে আমরা এখন ধরেই রেখেছি যে পুজোর আগ দিয়ে এরকমটা হতে পারে বা কোনো কিছু।
তারপর চেয়ারগুলো সব ধুয়ে ওখানে রেখেছিল, জলটা ঝরে গেল। আমি আবার চেয়ারগুলো বারান্দায় ঢুকিয়ে রাখলাম। এবার দেখো অনেকগুলো কাজ জমে আছে, ওখানে যে বাসনপত্রগুলো আছে সেগুলোকে কলপারে নামিয়ে রেখে আমি আবার রান্নাবান্নাটা করে নিলাম। রান্নাবান্না করার পর এই যে মামাম সোনাকে আর ছেলেকে খাইয়ে দিলাম। ছেলে নিজেই খেলো, মামাম সোনাকে খাওয়াতে হয়। শ্বশুরমশাই, তোমাদের দাদা ভাই, আমি একদম সবাই খাওয়া দাওয়া করে একদম ঘরের কাজ পুরো কমপ্লিট করে তারপরে এই দেখো এক ঢিপ বাসন নিয়ে এখন বসে পড়েছি। চলো এখন বাসনগুলো মাজবো। বাসনগুলো মেজে ধুয়ে নেওয়ার পর এই কলপাটটা ভাবছি ব্লিচিং দিতে হবে, কারণ প্রচুর পরিমাণে পিছলে হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে যদি আমি একদিন পরে যেতে নিয়েছিলাম, আর আমার কি বলতো দিব দেবো মানে করি প্রতিদিন, আর পরে না হয় না, মানে সময়ের সঙ্গে একদমই পেরে উঠি না। তো আজ ভাবছি যেহেতু এই নাইটে আমাকে ছাড়তেই হবে, তাই আজকে একদম দিতেই হবে, কারণ আমার একটুর জন্য আমি পড়ে যাচ্ছিলাম তখন সকালের দিকে, মানে এখন প্রচণ্ড পরিমাণে পিছলে হয়ে গেছে। আর আমি যদি মানে 7 দিন এক সপ্তাহ যদি পড়ে থাকি, আমাকে খাওয়ানোর মানুষ কেউ নেই সত্যি কথা বলতে। ওই একদিন দুদিন, তারপর 3 দিনের পর থেকে নিজেকেই করতে হবে, কেউ নেই মানে আমাকে যে এসে দেখবে বা এরকম নেই। আমি সবার জন্য আছি, কিন্তু আমার জন্য খুঁজেই পাওয়া যাবে না এরকম মানুষ। তো চলো আর কি করা যাবে, যাতে পড়ে গিয়ে হাত পা না ভাঙে তার আগেই এই সব ব্যবস্থা করতে হবে। এই দেখো আমি তো করছি, একটু পরেই দেখবো তোমাদের দাদাভাই চলে আসবে। তোমাদের দাদাভাই কিন্তু একটু আগেই স্নান টান করে ঘরে ঢুকলো, খাওয়া দাওয়া করলো। আমি বললাম তোমাকে আসতে হবে না, যেহেতু আমাকে এগুলো ছাড়তেই হবে, ভাবছি গায়ে একবারে জল দিয়ে দিব যদি ওই পাশটা ধরি। তো তোমাদের দাদাভাই এসে বলছে না না আমাকে দাও, আমাকে দাও। <laughs> আমি করছি, আমার ভীষণ রাগ হচ্ছিলাম যে যেহেতু আমি এক কাজটা ধরেছি তাহলে তুমি আবার এখানে ধরবে কেন, তারা তো দুজনই একদম লাট হয়ে গেল।
কি করলি?
দেখো দৌড়ে ঘরে চলে গেলাম, মামা সোনা পড়ে গেছিলো, ঘরে এসে দেখি অনেকটাই ফুলে গেছে। তখন বাবাকে বললাম, উনি হয়তো দেখেনি আর জল টল দেয়নি। আমি আবার ঘরে এসে একটু বরফটা চেপে দিচ্ছি, আর যেহেতু আমার ফোনটা অন ছিল, বলে মা আমাকে দেখাও দেখাও, তোমরা তো দেখোই আমার ভিডিওতে যদি ক্যামেরাটা অন দেখে, বলে মা আমাকে দেখাও, তাই একটু দেখালাম। দাদাভাই যে স্নান করছে এখন।